আজকের এই পথসভা এক পর্যায়ে একটি জনসভায় পরিণত হয়েছে। এই জনসভার শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের স্বরূপকাঠির মাটি ও মানুষের নেতা, আমাদের সর্বস্তরের অভিভাবক, নবম জাতীয় সংসদের সংসদ সদস্য, তারই নির্দেশে তারই আদর্শ আদেশে আমরা মাঠে নেমেছি। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে এই আনারস মার্কার সমর্থনের এই নির্বাচনে সারে শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে দীর্ঘদিন আমাদের সাথে বিভিন্ন ইউনিয়নে যেতে পারেনি, কিছুটা সুস্থতা হয়ে গতদিন থেকে আজকে সমস্ত দিন সহ এরপরে আরো ইউনিয়নের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের ধারাবাহিকতায় আজকে এই আটঘর কুড়িয়ানা আমরা স্যারকে পেয়েছি। আমরা দীর্ঘদিন আপনাদের কাছে ভোট চেয়েছি। আমাদের সর্বস্তরের অভিভাবক হক সাহেবেরও অভিভাবক এই আলহাজ অধ্যক্ষ শাহ আলম সাহেব, আর আমাদের প্রতিপক্ষ যে প্রার্থী তার অভিভাবক কে? তার অভিভাবক কে? তার এরকম উপজেলা আওয়ামী লীগের একটি লোকও নেই। কেন নেই? বিগত সংসদ সদস্য, বিগত এমপি মহোদয় পিরিয়ডে যত লুটপাট বিভিন্ন ইউনিয়নের তিনজন, চারজন, পাঁচজন লোক সেট করেছিল, তাদের নিয়ে লুটপাট করেছে। আজকে তাদের নেতৃত্বে বিভিন্ন ইউনিয়ন গর্জে ওঠে, কিন্তু তারা অত্যন্ত ভীতু। আমাদের এই জনস্রোত দেখে তারা অত্যন্ত ভীতু আছে। কিন্তু তাই আপনার ঐক্যবদ্ধ একুশ তারিখ পর্যন্ত থাকবেন। আলহাজ আব্দুল হক সাহেবকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমাদের প্রয়াত নেতা বাবু শেখর শিকদারের আত্মা শান্তি পাবে। এই ইউনিয়নে আমাদের আসার কথা নয়। এই ইউনিয়নের নেতৃত্ব নিয়েছিলেন বাবু শেখর শিকদার। তার হত্যার পিছনে কারা আপনারা সবাই জানেন, আমি মনে করে দেব না। তাই হত্যাকারীদের যদি বিচার চান, মা বোনেরা রাজপথে থাকবেন। ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আইনের মাধ্যমে আমরা এই হত্যাকারীদের এই ফাঁসির মঞ্চে দাঁড় করাইব ইনশাআল্লাহ। ভয়ের কোনো কারণ নেই। আমরা জননেত্রী শেখ হাসিনার আদর্শের অতন্ত্রিত বহি আজকে আমরা থানা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছি। তাই আমরা নৌকার পক্ষে আপনাদের কাছে ভোট চেয়েছি। আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমাদের মাতৃকূল, পিতৃকুল, সমস্ত কুল এদেশের স্বাধীনতার পক্ষে ছিল। আমার বাবা।
আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছে, মুজিব বাহিনীর নেতৃত্ব দিয়েছে। আর রাজাকারের উত্তরসূরিদের সাথে আমরা কি খেলবো? তাদের ভোটের মাধ্যমে আপনারা প্রত্যাখ্যান করবেন। হক সাহেব একজন আপাদমস্তক যেমনি সাদা, তার অন্তরও সাদা। বিগত দিনে আপনারা দেখেছেন উন্নয়নের কথা বলে যে সে কিছু করে নাই, কোন উন্নয়ন করার উপজেলা চেয়ারম্যানের সাধ্য নেই যদি এমপি তাকে সহযোগিতা না করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাননীয় সংসদ সদস্যের ডান পাশে ছিলেন আলহাজ আব্দুল হক সাহেব। তাই যদি উন্নয়ন চান, একজন সাদা মানুষ প্রয়োজন, যে পকেটে ভরে না, যার কাছে টাকা রাখলে গচ্ছিত টাকা ফেরত দেয়, তেমন লোক প্রয়োজন। আর বিগত দিনেও আমাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন, কি আচরণ করেছেন এই শেখর শিকদারকে তিনি উপজেলা পরিষদের মধ্যে সমন্বয় কমিটির মিটিং শেষে শারীরিকভাবে নির্যাতন করেছে। একজন উপজেলা চেয়ারম্যান একজন ইউনিয়নের চেয়ারম্যানকে নিরাপদ অবস্থায় রাখবে। বাবু আশিস বড়ালকে একটি মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান ইফতার পার্টিতে তাকে রক্তাক্ত করা হয়েছে। এই ইউনিয়নের ইউনিয়ন কমান্ডার শাহজাহান, যারা এই দেশ দিয়েছে, পতাকা দিয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা অংশগ্রহণ করেছে, সেই শাহজাহানকে নির্যাতন করেছে। অনেক বক্তব্য আছে, কিন্তু সময় সংক্ষিপ্ত। আমাদের স্যার আপনাদের সাথে কথা বলবে, তাই আমি সামনের দিকে আগাবো না। মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে একুশ তারিখ রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে আপনার ভোট সেন্টারে স্বতঃস্ফূর্তভাবে আপনারা উপস্থিত থাকবেন। আপনারাই আমাদের শক্তি, এই শক্তির মাধ্যমে শেখর শিকদারের বিচার করবো ইনশাআল্লাহ। জয় বঙ্গবন্ধু, জয় হোক কুড়িয়ানাবাসী।